দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র সব কিছুর ঊর্ধ্বে ন্যায় প্রতিষ্ঠা করা, সমাজে ন্যায় প্রতিষ্ঠা করা, সততা প্রতিষ্ঠা করা। এবং সেই সূত্র ধরে আমি মনে করি, আমি দৃঢ়তার সাথে বিশ্বাস করি, আমরা যদি সবাই আন্তরিক থাকি এবং আমরা যেন আবার বলি কোনো বিষয়কে পলিটিসাইজ না করি।
আজকের এই প্রস্তুতিমূলক সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমার সুপ্রিয় সহকর্মীবৃন্দ এবং বিভিন্ন পূজা মণ্ডপ থেকে আগত।
যারা আজকের এই অনুষ্ঠানে, সেটা হলো বিভিন্ন পূজা মণ্ডপের সভাপতি, সেক্রেটারি এবং আমার হিন্দু ভাইরা, সবাইকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা শুভেচ্ছা জানিয়ে আমি একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আপনারা নিশ্চিত হয়েছেন রাজনৈতিক ব্যক্তিগণ আপনাদের নিরাপত্তার জন্য সবটুকু নিশ্চয়তা দিয়েছে এবং আমি বিশ্বাস করি প্রশাসন যদি ঠিক থাকে, রাজনৈতিক ব্যক্তিদের যদি আন্তরিকতা থাকে, যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় নিরাপত্তা দেয়া, শান্তি রক্ষা করা, পরিবেশ সুন্দর পরিবেশ সৃষ্টি করা কোনো বিষয় নয়। আমি একজন শিক্ষক হিসাবে এটাই মনে করি। সেই ক্ষেত্রে আমাদের শুধু একটি বিষয় আমি অনুরোধ করব সবাইকে, বিশেষ করে আমার হিন্দু ভাইদের প্রতি, আমরা ধর্মীয় বিষয়টা যেন ধর্মের মধ্যেই সীমাবদ্ধ রাখি, ধর্মীয় বিষয়টা যেন ধর্মের মধ্যেই সীমাবদ্ধ রাখি, এটাকে যেন আমরা পলিটিসাইজ না করি, এটাকে যেন আমরা পলিটিক্সের সঙ্গে সম্পৃক্ত না করি। অর্থাৎ সব জায়গায় সব গোত্রের সব ধর্মেই তো ভালো মন্দ সব রকম মানুষ রয়েছে না। কোনো দুষ্টু মানুষ, আপনাদের মধ্যে কোনো দুষ্টু মানুষ যেন হীন স্বার্থ অথবা কোনো রাজনৈতিক স্বার্থ চরিতার্থের জন্যে আত্মঘাতীমূলক কোনো কাজ না করে, এই বিষয়গুলো দয়া করে আপনারা অত্যন্ত সতর্কতার সাথে লক্ষ্য করবেন এবং যদি কোথাও নেগেটিভ কোনো বিষয় আপনারা পান, লক্ষ্য করেন, প্রশাসনকে অবহিত করবেন, রাজনৈতিক নেতৃত্ববৃন্দকে অবহিত করবেন। আমি এটা এজন্যই বলছি, আমি প্রশাসন কর্তৃক আয়োজিত আজকের এই সভায় আমাদের মাঝে সভাপতিত্ব করছেন আপনাদের সবার প্রিয় অত্যন্ত কর্মঠ একজন মানুষ, সৎ একজন মানুষ, এই উপজেলার নির্বাহী অফিসার জনাব মীর রাশেদুজ্জামান রাশেদ। আমাদের মাঝে মঞ্চে উপস্থিত রয়েছেন জনাব আব্দুল সালাম, সহসভাপতি সুজানগর পৌর বিএনপি। উপস্থিত রয়েছেন জনাব জসিমউদ্দিন বিশ্বাস, সাধারণ সম্পাদক সুজানগর পৌর বিএনপি। আপনাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব অলিউল্লাহ বিশ্বাস, জামাত ইসলামের পৌর নেতা। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব কামাল হোসেন বিশ্বাস, সভাপতি সুজানগর পৌর বিএনপি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব সিদ্দিকুর রহমান।
নেতৃবৃন্দ, আমার মন্দিরের সভাপতি, সেক্রেটারি, সবাইকে নমস্কার আদায়। সারদা দুর্গা পূজার শুভেচ্ছা। সুজানগর পঁচপান্নটা পূজা মন্দিরে আমি এর আগে টিওনো স্যার আমার বললো যে কোন কোন মন্দিরে সিসি ক্যামেরা নাই আপনি দেখেন। আমি ঘুরে আসি, দেখলাম সব আছে, চারটির কথা বললাম, চারটে নেই। পরে নতুন যে পাঁচটা হয়েছে, পরে আসি টিওনো স্যার বললাম যে আর পাঁচটা নতুন হয়েছে, তা বললে আমি দেবো। উনি সমস্ত কিছু পূজার যে ব্যবস্থা সে ব্যবস্থা উনি অনেক আগে থেকে টিওনো স্যার সুযোগ আছে, ওসি সাহেব আছে, আমাদের এই জায়গার নেতৃবৃন্দ আছে, জামাত, বিএনপি আর অন্যান্য দল, তারা আমাদের খুব সাহায্য করে। তারা সবসময় জিজ্ঞাসা করে যে আপনাদের কোনো অসুবিধা হলে আমার জানান। এই জন্য আমরা আমাদের পূজা উদযাপন কমিটিটাকে ওনাকে ধন্যবাদ জানাই। আর এই পরবর্তী টাইমে যদি কোনো অসুবিধা হয় পাবো। আর আমাদের এই জায়গা।
সেটা তো সবাই দিয়ে দিয়েছে, এক কথায় নিরাপত্তা নিশ্চিত করে। আসলে নিরাপত্তার কথাটা কেন আসবে? আমরা তো ছোটবেলার থেকে দেখে আসছি হিন্দু ভাইরা পূজা উদযাপন করেছে নিঃসংকোচে, নিঃসন্দেহে, কোনো রকম এই প্রশ্নটাই আসে নাই যে মণ্ডপের নিরাপত্তা দিতে হবে। আপনারা জানেন বিগত সরকারের সময় হীন রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য নিজেরাই মণ্ডপ ভেঙে বিএনপি জামাতের উপর দোষ চাপিয়েছে, এটা পরিষ্কার। তো সেই কালচারটা শুরু থেকে আজ পর্যন্ত আছে। তো এই কালচার থেকে আমাকে বেরিয়ে আসতে হবে। আমাদের প্রত্যেকটা লোকের
দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র সব কিছুর ঊর্ধ্বে ন্যায় প্রতিষ্ঠা করা, সমাজে ন্যায় প্রতিষ্ঠা করা, সততা প্রতিষ্ঠা করা। এবং সেই সূত্র ধরে আমি মনে করি, আমি দৃঢ়তার সাথে বিশ্বাস করি, আমরা যদি সবাই আন্তরিক থাকি এবং আমরা যেন আবার বলি কোনো বিষয়কে পলিটিসাইজ না করি, বিশেষভাবে ওনাদের মূল্যবান সময় ব্যয় করছেন সুজানগর উপজেলার সম্মানিত কৃষি অফিসার, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সম্মান
পালন করা। এখন নিজেরাই ভেঙে যদি অন্যের দোষ দেয় রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য, তাহলে পরে।
সুজানগর, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন অধ্যাপক আব্দুল মোনায়েম, সাবেক।
এই প্রত্যাশা রেখে এবং সবার সুস্বাস্থ্য এবং আগামী পূজা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেই প্রত্যাশা আমরা নির্দ্বিধায় নির্বিঘ্নে আপনাদের অনুভূতির মধ্যে।
না থাকলে সন্ধ্যেতে যাতে সঠিক মতো থাকে সেই ব্যবস্থা স্যার নেবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ করছি জনাব কামাল হোসেন বিশ্বাস।
ওই সাগরকান্দি আর হলো হাটখালি সাগরটা, এরা রাত এক, তার কারণে আমরা তো যোগাযোগ করে দেখছি যে বেশি গুরুত্ব দেয় আমাদের, আপনারা দেন সেটা না, সাতটার ভিতরে আপনারা শেষ করবেন, এই অনুরোধ হইল। আর আপনারা মনে করেন যে সমস্ত দায় দায়িত্ব সরকারের।
সহ যে ম্যাডাম আসছেন দেখছি, তো আমাদের যারা প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যারা এখানে কর্মীবৃন্দ আছেন সবাই।